মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে পরিদর্শনে এলেন ডাক্তার নির্মল মাঝির নেতৃত্বে বিধানসভার স্বাস্থ্য স্ট্যান্ডিং কমিটির প্রতিনিধি দল। এদিন তিনি হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডের পাশাপাশি বহির্বিভাগ খতিয়ে দেখেন। পাশাপাশি আড়াইশোটি বেড শয্যা বিশিষ্ট নতুন ভবনের নির্মাণ কাজ পরিদর্শন করেন তিনি। এদিনের পরিদর্শনে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার মুরারি মোহন মণ্ডল, হাসপাতাল সুপার ডাক্তার জয়দেব রায়, পুরসভার পৌর প্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ স্বাস্থ্য দফতরের আধিকারিকেরা। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডাক্তার নির্মল মাঝি বলেন, রায়গঞ্জের হাসপাতালে পর কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল এই জেলার মধ্যে বড় হাসপাতাল হলেও অনেক পরিকাঠামো বাকি আছে। ব্লাড ব্যাংক থেকে শুরু করে পানীয় জল ও শৌচালয়, পর্যাপ্ত আলো ব্যবস্থা সহ বিভিন্ন পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট পেশ করা হবে বলে তিনি জানিয়েছেন।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।
একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে, গ্রামীণ এরিয়ার প্রত্যন্ত অঞ্চল থেকে এখানকার Rajbanshi population, schedule caste, schedule tribe, একবারে নিম্ন মধ্যবিত্ত মানুষ, যাদের নুন আনতে পান্তা ফুরোয়, ওষুধ কেনার ক্ষমতা থাকে না, দিন আনে দিন খায়, যারা নার্সিংহোমে ঘেরাটোপে পড়তে বাধ্য হয় দালাল চক্রে পড়ে, তাদের কিন্তু আশা ভরসার জায়গাটা এখানে। এবং এখানে কত বেড চলছে? একশো ষাটটা বেড রয়েছে, কিন্তু এখানে প্রায় ওভার ক্রাউডেড, ওভার ক্রাউডেড আমরা দেখে এলাম, উপচে পড়ছে ভিড়, একই বেডে দুটো তিনটে পেশেন্ট। এবং এখানকার মানুষের দাবি অনুযায়ী, এবং বিধায়ক তো আছেন, আমাদের এখানে আড়াইশো বেডের এটা উন্নীত হচ্ছে এবং পরিমার্জন, পরিকাঠামোগত উন্নয়ন যাতে ঠিকভাবে হয় তার জন্য আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের রিপোর্টটা রাখবো। এবং এখানে আশু প্রয়োজন যেটা বললাম যে এখানে ওই পেশেন্ট পার্টির জন্য একটা যদি কম্পোজিট টয়লেট যদি ব্যবস্থা করা হয়, যারা পেশেন্ট রুগীর আত্মীয় স্বজন আসবে, দূর দূরান্ত থেকে আসে তো, তারা রাত্রে যারা থাকবে, নাইট শেল্টারটা খুব সুন্দর হচ্ছে, এখানকার পৌরসভা করছেন, পঞ্চায়েত সমিতি করছেন, এবং তারই সঙ্গে যদি দুটো কম্পোজিট টয়লেট মেল ফিমেল ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন, আর দুটো A T M water, safe drinking water, এবং যদি এখানে প্রপার ইলিউমিনেশনের জন্য লাইট, হাই মাস্ক লাইট যদি গোটা চারেক করা হয়, মানে ওই ছটা বা আটটা লাইট থাকে না, পুরো এলাকাটা আলোর, তাহলে অন্ধকারের মধ্যেই সমাজ বিরোধী কাজকর্ম হয়। যদি আলোতে ভরিয়ে দেওয়া হয়, আলো যদি পর্যাপ্ত পরিমাণে থাকে হাসপাতাল অঙ্গনে, তাহলে দালালদের দাপাদাপি অন্য কিছু হয় না। এবং এখানে যারা নার্সিং স্টাফ, চিকিৎসক, তারা সুচারুভাবে কাজ করছে, সবাই দেখলাম রয়েছে, এবং আরও ভালোভাবে যাতে কাজ করে। এবং এখানে এই আড়াইশো বেডের সঙ্গে সঙ্গে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক, nursing staff, paramedical staff, technician, scavenger যাতে পর্যাপ্ত পরিমাণে আসে। এবং একটা ব্লাড ব্যাংকেরও এখানে আসি আশু প্রয়োজন আছে। ব্লাড ব্যাংক মানে স্টোরেজ ইউনিটটা তো ছোট, গ্রামীণ হাসপাতালও আমার ছিল, কিন্তু ব্লাড ব্যাংক একটা, যে চারটে সেপারেটার দিয়ে একটা ব্লাড ব্যাংক, যেহেতু আড়াইশো হাসপাতাল হচ্ছে, স্টেট জেনারেল হাসপাতাল, এবং রায়গঞ্জের এটা ওয়ান অফ the medical কলেজের পরেই এটা সবচেয়ে বড় হাসপাতাল, এখানে একটা ব্লাড ব্যাংক করারও লাইসেন্স নিশ্চয়ই পেয়ে যাবে। লাইসেন্সের জন্য সিএমওইচ রয়েছে, সুপারিনটেন্ডেন্ট রয়েছে। তবে এখান থেকে যাতে সাপে কামড়ানো রুগী বা অন্যান্য রুগীরা, জটিল রুগীরা যাতে এখান থেকে রেফার্ড না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ অ্যাম্বুলেন্সের অ্যাক্সিডেন্ট, অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা অনেক সময় দালালি করে মানে এখানে না এনে নার্সিংহোমের দিকে গাড়িটার গন্তব্যস্থান করে দেয়। মানে গরিব মানুষ তো বিপাকে পড়ে, এখানে তো বিনা পয়সার চিকিৎসা, বিনা পয়সার এখানে সিটি স্ক্যান আছে, এবং পরবর্তী পর্যায়ে একটা সিটি স্ক্যান যাতে হয়, আলট্রাসোনোগ্রাফি আছে, সিটি স্ক্যানটা পরবর্তীকালে যাতে হয়, এবং এসএনসিউটা যাতে এসএনএসইউতে পরিণত হয়। হ্যাঁ, এসএন এসএনএসইউ আছে, সরি এসএনসিইউ, এসএনসিইউ যাতে হয়, ইনকিউবেটার, আরও যারা ওয়ার্মার সমস্ত নিয়ে, ভেন্টিলেটার নিয়ে একবারে যারা সদ্যজাত শিশু তাদেরকে বাঁচানোর জন্য সমস্ত রকমের প্রয়াসের জন্য একটা এসএনসিইউ দরকার। এসএনসিইউ নিশ্চয়ই হবে, যখন পরিকাঠামো বাড়ছে, যখন গার্থ বাড়ছে, ইয়ে বাড়ছে, ক্যাপাসিটি বাড়ছে, তখন নিশ্চয়ই একটা এসএনসিইউ এখানে অন্তত কুড়ি বেডের এসএনসিইউ একটা দরকার আছে। আইটিইউ আছে এখানে, এখানে একটা অন্তত দশ বেডের, দশটা ভেন্টিলেটার, দশটা কার্ডিয়াক মনিটর দিয়ে একটা ইন্টেন্সিভ থেরাপিউটিক ইউনিট আইটিইউ, একবারে মৃত্যু পথযাত্রী মুমূর্ষু রোগী গোল্ডেন আওয়ারের মধ্যে যাতে চিকিৎসাটা এখানে সম্পূর্ণ হয়, যাতে তার মধ্যে এখানে রাস্তায় পথ চলতে যেতে যেতে অ্যাম্বুলেন্সের মধ্যে যাতে না মারা যায়, এবং তার মধ্যে ফ্যাটাল স্ট্রিট অ্যাক্সিডেন্ট আছে, একবার যুবক একবার হেলমেটবিহীন অবস্থায় আসছে, হেড অন কলিশন অ্যাক্সিডেন্ট, বা কোনো দুরূহ খুব জরুরি পেশেন্ট, সেই পেশেন্টকে বাঁচানোর জন্য অন্ততপক্ষে অন্ততপক্ষে দশ বেডের একটা আইটিইউ খুবই দরকার, সঙ্গে দশটা ভেন্টিলেটর, দশটা কার্ডিয়াক মনিটর এবং অক্সিজেন পাইপলাইন সহ এখানে ব্যবস্থা রাখুন। আমরা এই ব্যাপারে আমরা স্বাস্থ্য দপ্তর থেকে, আমাদের স্ট্যান্ডিং কমিটি হেলথ থেকে আমরা মুখ্যমন্ত্রীর কাছে এবং বিধানসভা স্পিকারের কাছে আমরা এটা নিয়ে
স্যার স্যার বলছি যে প্রথম কথা, কালিয়াগঞ্জ হসপিটালে সেবা নেই, পোর্টেবল আছে।
পোর্টেবল ইউজই আছে, পোর্টেবল একই ব্যাপার।
পোর্টেবল। সেই জায়গায় দাঁড়িয়ে সব আরেকটা যেটা প্রবলেম সেটা হচ্ছে এক্স রে মেশিন মান্দারতার আমলে, এটা দীর্ঘদিন ধরে একটা
আমরা আমরা শুনেছি, আমাকে এমএলএও বলেছেন, এখানকার স্থানীয় মানুষও বলেছে। আমরা একটা ডিজিটাল এক্সরের ব্যাপারে বলছি।
সাহেব, আর একটা বিষয় হচ্ছে যে রাত্রিবেলা পরিষেবা নিতে সাধারণ যারা রোগীরা আছে তাদেরকে একটা নাজেহালের মধ্যে পড়তে হয়। সেই।
নাজেলের মধ্যে পড়তে হবে না বলেই তো হাসপাতালের পরিসরটা বাড়ছে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।